ভক্তে প্রণাম ভান্তে আপনার নাম কি আমার নাম হচ্ছে বিদ্যাবাস বিচবাস ও বিদ্যাবাস ভান্তে আপনি এই প্রতিষ্ঠানে কত বছর যাবত দায়িত্ব পালন করছেন এই প্রতিষ্ঠানে এখানে প্রায় 14 15 বছর মতো চলে এই পাহাড়ে আগে ছিলাম বারমা শহরে আচ্ছা ভান্তে ধ্যান কেন্দ্রে ছিল তো ওখানে ডান সাজানা নিয়ে ছিলাম তো ওখান থেকে ফিরে আসার পরে এই জা জালে এই সীমা সীমা বৌদ্ধ বিহারে দায়িত্ব পাইছে দায়িত্ব নিয়ে প্রায় পনেরো বছর মতো চল চলছে পনেরো বছর মানে এই যে আমাদের যে চিংমরং বৌদ্ধ বিহার এই বিহারটির নাম কেন এই নামটা কেন রাখা হয়েছে চিংমরং মানে কি মরং মানে চিং মানে কি এখানে ওই চিতা পাহাড় এমনি বাঙালিদের কথাই আলাপ রাখ বলতে গেলে এখানে এই চিং চিং বলতে রত্নকে বুঝে রত্ন ছড়া তো এটা নাকি অতীতে এখানে ওই দেবিত্তের সম্পদ যে দেবগণদের একটা আলাদাভাবে দেব দেবিত্তের সম্পদ এখানে ছিল বলে শোনা গেলো তো এগুলো হচ্ছে ওই মানে চিংনং বলতে চিংনং বলতে ওখানে একটা চিংলং ওখানে একটা আলাদাভাবে ওই নৌকা রত্ন রত্নঙ্কার একটা নৌকা ওখানে দেব দেবিত সম্পদ এটার সরা আগায় ওখানে একটা বলতে গেলে সেখানে একটা নৌকা বলতে আলোদিন দিন আলা আলোদ্দিন দিন চেরাক বা ওই রত্ন এগুলো মানে এখানে ছিল বলে তা শোনা গেল আর কি আগেকার ওই পাহাড় ওখানে ছিল ওখানে এই চকচক করতেছে মানে দেখা গেল অতীতে দেবগণরাও এগুলো ফুটে বলতেছে এখানে একটা গুপ্তধন আছে সে কারণে চিংরং বলতে চিমরাং চিমরং বলতে চিং মানে কি রত্নকে বুঝে মং বলতে এখানে একটা সরা ছড়া আচ্ছা আচ্ছা রদনীড় ছড়া মোট কথা আছে আচ্ছা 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 ভান্তে এই যে আমরা সিয়ং নি আসি সিয়ংটা কয়টা থেকে কয়টার মধ্যে আনতে হবে হুম 11টা পড়ছ খাই হুম ভিতরে এগুলো নি আসতে হবে করে থাকি আসতে আচ্ছা আর যে দান যে সকল দান দেওয়া হয় এই যে বিহারে এই দানগুলো কয়টার থেকে কয়টার মধ্যে আনতে হবে দান হচ্ছে যে যেগুলো আহার বস্তু এগুলো বার্তা ভিতরে দিতে হয় আর বার্তা ফল দিকে কাপড় চোপড় মানে জল জাতীয় এগুলো দেওয়া যায় দেওয়া যায় মানে যখন যখন খুশি তখনই দান করা যায় কথা আচ্ছা আর একটা আচ্ছা ভান্তি আমাদের তো অনেকেই পঞ্চশীল অষ্টশীল এগুলো পালন করেন যদি পঞ্চশীলের কথা বলি তাহলে পঞ্চশীল আমরা কেন কেন পালন করব আর পঞ্চশীল পালন করতে হলে কি কি নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে পঞ্চশীল বলতে এই নীতিটাকে বজায় রাখা বলতে গেলে একটা নীতিগুলো বজায় রাখা দরকার যে পঞ্চশীল নীতি পঞ্চশীল পঞ্চশীল বলতে পঞ্চশীলের মধ্যে দেখা গেল এক নম্বরের মধ্যে কানে হত্যা জীবনের উপর দয়াভাব রাখতে হয় যে কোনো জীবের উপর দয়াভাব দয়াভাব রেখে সেবা দান দিলে জীবীদের উপর মৈত্রী এবং দয়াভাব রাখলে রাখাটাই একটা ধর্ম হয় রাখলেই মন ও এক করে ভালো থাকে পবিত্র থাকে জীবের উপর প্রেম দয়া মায়া এগুলো থাকতে হয় মানুষের মধ্যে দয়া মায়া ভাব মানে হারিয়ে গেলে তার ম ভালো থাকে না আর কিভাব তো এই যে প্রাণে হত্যা এক নম্বরের মধ্যে প্রাণী হত্যা অন্য জীবের হরণ আঘাত কিংবা আঘাত দেয়া হরণ করা হত্যা করা সেটাই এক প্রকারে দুষ্কর বিষয় বুঝায় আর কি জীবের যেগুলো আকার বা কষ্ট দেয়া সেটাই সেটাই আকর্ষণ সেটাই দুষ্কর জীবে একটা প্রেম মায়া ভাব রাখা জীবের সেবাদান দেওয়া লক্ষ্য করা সেটাই ধর্ম আচ্ছা মানতে এখানে পঞ্চশীল আর হচ্ছে অষ্টশীল এই দুইটার মধ্যে পার্থক্যটা কি পার্থক্যটা ওই অশ্বশীল সেটা কিছু বড় এই যে মানে পালন করার সেটাই নীতিশীলটাই কিছু মানে অভার বড় আর কি যে পঁচশীল পঁচনিতে পঁচশীর মধ্যে প্রাণহত্যা থেকে বিরত মানে থাকতে হয় অন্য বস্তুগুলো চুরি করার থেকে বিরত থাক শুচ্চর্য থেকে বিরত থাকতে হবে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কামাচার বিচার করা থেকে বিরত ব্যাবিচার বিরত থাকতে হবে আর যে মিথ্যা কথা কর্ত্বের ভাষায় এগুলো মানে বক্তলে येते আচ্ছা আর এই যে শুরাজাতি অমัท ভুল এগুলো খাবার থেকে বিরত থাকতে হয় এই আর কি এগুলো সুখের বিষয় তারপর উচ্চ উচ্চ যেতে সয়ন করা যাবে না যে কোন জিবে যে কোনো লোকে এই পোষণ নীতি পোষণ রক্ষা করলে সুখ শান্তির বই আসতো আর কি আচ্ছাmono এখানে পুলিশ আর্মি বা আর্মিতে তেমন লাগে না মানে রক্ষার জন্য মানে

আমি যেন সুখে থাকি অন্য জীবের বেলেও যেন তাই হয় আমি যেন ভবিষ্যতে যেন জয়প্রাপ্ত যেন অন্য জীবের বেলে যেন যেন জয় হয় এরকম একটা কামনা অন্য জনের জন্য বর কামনা নেই শুধু মঙ্গল কামনা নিয়ে থাকলেই এখানে সুখ শান্তি বই আসতো যে জীবের জন্য বুঝতে পেরেছি ভান্তে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দিয়েছেন আমাদের জন্য আশীর্বাদ করবেন আর আপনি এভাবেই ধর্ম প্রচার করে যান আশা করি আপনার দীর্ঘ জীবনও আমি বুদ্ধের কাছে কামনা করি অনেক ধন্যবাদ আপনাকে নমস্কার আমিও কিছু অসুস্থ মাঝে বলছে কিছু অসুস্থ ছিলাম তারপরেও চেষ্টা করতেছি আর কি আশা করি যে বুদ্ধ আপনাকে সুস্থ দান করবেন অনেক ধন্যবাদ